দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, 27 মার্চ 2025 আজ। আর ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলো একটু ধারণা দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর যে জায়গাটাতে ক্রোজ এবং ফ্রিজিয়ান বেচা কিনা হয় সে জায়গাতে কিন্তু ষাঁড়ে ভরপুর আজকে হাট, অর্থাৎ মোটা গরুর কিন্তু প্রচুর আমদানি দর্শক, বিশেষ করে ঈদ কেন্দ্রিক গরুগুলির। আমরা এই পাশ থেকে একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু হালকা আমদানি হয়েছে। আর কয়েকটা রোজা আছে, ওটার পর কিন্তু আবার নতুনভাবে হাট শুরু হবে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বেচা কিনা করলেন বা আজকে?
নাই বাবা, বেচা কিনে নেই, বাজার খারাপ, বাজার খারাপ,
এই সাইডে পাটিপত্রই কম তাই না? মোটা গরুর কাস্টমার বেশি, আমদানি তো প্রচুর,
আমদানি বেশি, গরুর আমদানি বেশি, কাস্টমার কম।
কাস্টমার কম। আপনার এটা তো দাঁতালো মনে হচ্ছে নাকি?
না, দাঁতে নেই বাবা।
দাঁতে নেই এখনো। আচ্ছা, মোটামুটি কিন্তু কুরবানি উপযুক্ত বলা চলে এটি, উপযুক্ত। কেমন চাইছিলেন কাকা এটা?
বাবা 20 20, 1 লাখ 20, 100 কয়,
20, 100 পর্যন্ত কাস্টমার আছে। একটু ভাসলে তো দিবেন মনে হয় চাচা, 15-র নিচে দেওয়া যাবে না।
10-15 নিচে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক কম দিচ্ছে, অনেক কম বলে টার্গেট থেকে কিন্তু দর্শক এটা কুরবানি উপযুক্ত এটা। ভাই ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বেচা কিনার? এই সাইডে তো পাড়ি দেখি না আজকে। এটা কেমন চাইলেন বাজারে ভাই?
আমার চাওয়া তো যে 70-75 চাওয়া আছে, মানুষ দাম করছে 67 68 এরকম দাম করে।
70 75 67 68, 70-এর ভিতর না বেশি? একটু একটু প্লাস হইতে হবে না, 70 কিন্তু একটু উপরে যাইতে হবে দর্শক। বাচ্চাগুলো কোয়ালিটি তো ভালো, হ্যাঁ সুন্দর বাচ্চা কিন্তু, গেটাবে ভালো দর্শক। 8 থেকে 10 মাস বয়সের ভিতরে কিন্তু বয়সটা হবে। আর যে কয়েকটা আমদানি আছে এগুলা থেকে একটু গড় ধারণা দিচ্ছি। এই যে চাচা একটা কিন্তু ধরে আছে, এটাই ক্রসের বাচ্চা। চাচাদের বেচা কিনা হলো আজকে? বেচা কিনা করলেন যে একটা? এটা কেমন দাম রাখছিলেন আজকে বাজারে?
দাম চাচ্ছি 85।
85 কিন্তু চাওয়া দাম, 85 চাওয়া দাম। কেমন বলে বাজারে? কত দাম দিলেন?
70 72।
72 দিলেন না, 75 দিবেন না আরো উপরে?
না, 75।
75 হলেই দেওয়া যাবে। 72 73 দর্শক, 75 এর মধ্যেই কিন্তু বেচা কিনা, একটা দাম করে নিতে হবে। আমরা দেখতে দেখতে ছোটগুলির কাছে যাব।
চাচা কোনটা বেচা কিনা হলো? আরে পিচ্ছিটা কত দিয়ে দিলেন? ও বড় 76। দর্শক এই যে চলে গিয়েছে কিন্তু, আর এটি 76 লেনদেন কিন্তু। চাচা এটার দাম কত?
খবর নাই এখনো। 65।
দর্শক গেটাবে কিন্তু বেশ ভালো আছে, এটা লম্বা বেশ অনেকটাই কিন্তু, 4 মাস প্লাস হবে না কিন্তু,
হ্যালো, আরে ঝামেলাটা না মারো, কেন করে তামান দিন পার হবে, কিন্তু রাস্তা ফাঁকা আছে।
লম্বাই বেশ কিন্তু গরুটা। দর্শক 65 কিন্তু চাইছে, কাস্টমারও দাম দিচ্ছে, কিন্তু চা দাম শুনে অনেকে দৌড় দিয়ে পালাচ্ছে। দর্শক বাচ্চা কিন্তু বয়স হালকা। দাম কেমন বলে কাকা এটা?
55, 56।
56। 60 ভেঙে দিবেন না? ভাঙে আসবেন না উপরে। গেটাবে ভালো বাচ্চা, ছোট হলেও বয়স হালকা হলেও কিন্তু কোয়ালিটিতে ভালো দর্শক, লোড আসবে কিন্তু এগুলো খেলে। এই ভাইয়ের হাতে কিন্তু একটা ছিল দর্শক, এটি কিন্তু আমরা দাম দিয়েছিলাম 40 একটু ভাঙে, কিন্তু ভাই 40 ভাঙে আসে না এই বাচ্চাটা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা কিনা কেমন ভাই? একবার
বেচা কিনা আছে কম ভাই, পাটি পত্র কম, গরু
গরু তো কম, শুধু মোটাহাটি দিকে মানুষ ঢুকছে না, শুধু মোটাহাটিতে।
হ্যাঁ খালি মোটা হাড়ি, হাট তো খালি মোটা হাড়ি।
দর্শক মোটাহাটি দিকে কিন্তু ঢোকার কোনো পরিবেশ নাই, এদিকে কিন্তু পাতলা। এটা কেমন চাওয়া ছিল ভাই বাজারে?
ভাই দাম চাচ্ছি ভাই 75, দাম বলতেছে 60 62।
60 62, শেষে 65 একটা মাপ, 60 62, 65-এর ভিতর বেচা কিনা কিন্তু। তবে একদমই গরু বেচা কিনা হয় না, কথা বলে নিতে হয়। এগুলো 5 মাস বয়সে বাচ্চা হবে দর্শক। শেষে 4.5 74 চাইছে কিন্তু দর্শক। ময়মনসিংহ লোকেরা কিন্তু দাম দিচ্ছে, কিন্তু এখনো ফাইনাল হয়নি, কথাবার্তা হচ্ছে। এই পাশে কিন্তু কিছু বিগ টাইপের সাইজের বাচ্চাগুলি আছে, ধারণা দিচ্ছে এগুলো থেকে দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ক্রেতা কেমন আজকে? এই সাইডে তো লোকজন দেখি কম।
এই সাইডে লোকজন কম মানে।
এটা তো দাঁতে আসেনি ভাই না এখনো? বাচ্চা করে কিন্তু এগুলা, তার কোয়ালিটিতে কিন্তু বেশ। কত চাইলেন এটা?
কত পর্যন্ত পাটি দাম দিল এটা মোটামুটি?
20-25।
20-25 দিলেন না? 30-এর উপর না একটু মাঝামাঝি?
20-25।
20-25 দাম। ও আচ্ছা, 30-এর মাপ তো না উপরে? 30 হলে দেওয়া যাবে। দর্শক বাচ্চা কিন্তু গেটাবে ভালো, এগুলা সুন্দর বাচ্চা। 20-25 দাম দিচ্ছে, শোনাচ্ছে কিন্তু দর্শক। এই পাশে কিন্তু একটু দেখানোর সমস্যা, কে কোন দিকে মারে ঠিক নেই। 15 মাস কিন্তু প্লাস বয়স হবে এগুলো। এই পাশে কিন্তু বেশ কয়েকটা বাচ্চা আছে দর্শক, কিন্তু ওই যে মহামারী কিন্তু সামনেও যাওয়া যায় না, পিছনেও যাওয়া যায় না, এমন অবস্থা। ভাই ভালো আছেন? সামনে যাওয়া তো সম্ভব নয় আজকে একবারে। তো এই যে বাইরে কিন্তু এটা ছিল 15 মাস বয়সের বাচ্চা হবে দর্শক এগুলো। কেমন চাইছিলেন ভাই এটা? কত পর্যন্ত দাম পাইলেন মোটামুটি? 15-20 এর ভিতরে পাঠিয়ে, তাই না? 25-ও বলে। এই হাও মারিস না, ভিডিও কিন্তু আর সম্ভব হচ্ছে না দেখানো। এই যে মোটামুটি 25 টার্গেট এগুলো নিতে হবে। শোনাচ্ছে কিন্তু 25 বাড়ি দিচ্ছে, কিন্তু 25 হলে কিন্তু দিতে চাই, এটা আরো ভাঙে আসবে।
আরে ভাই আপনি ঘুরে ঘুরে বাদ দেন তো গরু একটা।
এই যে ফাঁকা সাইডে কিছু কিন্তু আছে বাচ্চা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন হলো ভাই আজকে?
বেচা কিনা নাই ভাই, বাজার খুব কম,
এই পাশে তো লোকজনই দেখি না, শুধু মোটা হাঁটি দিল।
লোক নাই।
দর্শক বাচ্চা গরু কিন্তু ক্রেতা কম, মোটা গরুর ক্রেতা বেশি আজকে হাটটাতে, প্রচুর আমদানি কিন্তু হয়েছে। এটা কেমন চাইছিলেন বাজারে আজকে?
চাচ্ছি তো 35, দাম দেয় 5000,
105, 35 চাইছিলেন। কেমন টার্গেট একটা ছিল বেচা কিনা?
10-20 হাজার যদি হয় তা বেচবো।
মোটামুটি 10 একটা মাপ ছিল দর্শক। বাচ্চা ভালো, শৌখিন বাচ্চা কিন্তু এগুলা, শুধু লোড দিতে হবে দর্শক। 15 মাস তো হবে বয়স, কি বলেন?
ভাই দুই দাঁত ভাই।
দু দাঁত হয়ে গেছে? ও আচ্ছা, দাঁতেও আসছে তাহলে। আচ্ছা দাঁতালো কিন্তু কোরবানি উপযুক্ত বলা চলে এগুলো। কোরবানি হবে, লোড দিতে হবে কোরবানি টার্গেটে কিন্তু।
রানীগঞ্জের ভিডিওটা।
দর্শক মোটামুটি একটা ধারণা দিলাম, ভালো থাকবেন। সবগুলো কিন্তু নতুন গোয়াল থেকে বাইর হওয়া দর্শক, মশানি আলাদা কিন্তু, এক একটা গরুর এক এক রকম। এর ভিতরে একটু ধারণা হয়ে গেল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।